বর্ষা নামতেই বরাকের যোগাযোগ ব্যবস্থায় বড় বিপত্তি। মেঘালয়ের কুলিয়াংয়ে 6 নম্বর জাতীয় সড়কে ধস। বরাক ব্রহ্মপুত্রকে সংযুক্তকারী 6 নম্বর জাতীয় সড়কে ভূমিধসের ঘটনা। মেঘালয়ের কুলিয়াং এলাকায় জাতীয় সড়কে ভূমিস্খলন ঘটেছে, স্তব্ধ হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। ধারাবাহিক বৃষ্টিপাতে পাহাড় থেকে ধসে পড়েছে পাথর মাটি। যানবাহন চলাচলে অস্থায়ী স্থগিতাদেশ মেঘালয় রাজ্যের পূর্ত বিভাগের। সড়ক ব্যবহারকারীদের বিকল্প পথ বেছে নেওয়ার পরামর্শ। আরো একবার জানাচ্ছি দর্শকদের এই মুহূর্তের এক অতি গুরুত্বপূর্ণ একটি খবর। বরাক ব্রহ্মপুত্রকে সংযুক্তকারী 6 নম্বর জাতীয় সড়ক একেবারে স্তব্ধ হয়ে পড়েছে। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে পাহাড় থেকে ধসে পড়েছে পাথর মাটি। যোগাযোগ ব্যবস্থা একেবারে স্তব্ধ রয়েছে 6 নম্বর জাতীয় সড়কে। বরাকের সাথে ব্রহ্মপুত্রকে সংযুক্তকারী সেই 6 নম্বর জাতীয় সড়কে ভূমিস্খলনের ঘটনা। বর্ষা নামতেই ফের একবার বরাকের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেল। মেঘালয়ের কুলিয়াংয়ে 6 নম্বর জাতীয় সড়কে ভূমিধসের ঘটনা। ধারাবাহিক বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতের ফলে পাহাড় থেকে ধসে পড়েছে পাথর মাটি, স্তব্ধ হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা, যানবাহন চলাচল একেবারে বন্ধ হয়ে পড়েছে 6 নম্বর জাতীয় সড়ক দিয়ে। যানবাহন চলাচলে অস্থায়ী স্থগিতাদেশ করেছে সেই রাজ্যের পূর্ত বিভাগের তরফে। সড়ক ব্যবহারকারীদেরকে বলা হচ্ছে যে তারা যেন বিকল্প পথ বেছে নেন, সেই পরামর্শ দেওয়া হচ্ছে। অবিরাম বৃষ্টির ফলে পাহাড়ি রাজ্য মেঘালয়ের 6 নম্বর জাতীয় সড়কে স্থানে স্থানে ভূমিধসের ঘটনা সংঘটিত হচ্ছে। মধ্যরাত থেকে বৃষ্টি থামছে না। পাহাড়ি রাজ্য থাকার ফলে পাহাড় থেকে বৃষ্টির জলের সাথে মাটি, কাদা এবং পাথর জাতীয় সড়কের উপরে পড়ে সেখানে যান চলাচল বন্ধ হয়ে পড়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে যানবাহন চলাচল। ধসের মাটি এবং পাথর জাতীয় সড়ক থেকে সরানোর কাজ অব্যাহত থাকলেও বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ অবিরাম বৃষ্টির ফলে উদ্ধার কাজ সেখানে ব্যাহত হচ্ছে। তাই প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, যাত্রীরা যেন অন্য বিকল্প পথ ব্যবহার করে যাতায়াত করেন, সেই পরামর্শ দেওয়া হচ্ছে। পুরো বিপজ্জনক অবস্থায় রয়েছে 6 নম্বর জাতীয় সড়কে মেঘালয়ের ইস্ট জয়ন্তিয়া হিলস এলাকা।